হবিগঞ্জ, সুনামগঞ্জ ও গোপালগঞ্জের সংঘর্ষে শতাধিক লোক আহত হয়েছে। সকালে তুচ্ছ ঘটনা নিয়ে এসব সংঘর্ষ হয়। হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার মুড়িয়াউক ইউনিয়নের তেঘরিয়া গ্রামে দুপক্ষের সংঘর্ষে অর্ধশত আহত হয়েছে। পুলিশ জানায়, তেঘরিয়া গ্রামের তাহের মিয়া ও আব্দুল মজিদ মিয়ার লোকজনের ঢাকার মিরপুর এলাকায় ব্যবসা সংক্রান্ত বিষয়ে দুপক্ষের মাঝে হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে গ্রামবাসীর এবং ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের অর্ধশত লোক আহত হয়। এদিকে সুনামগঞ্জের শান্তিগঞ্জে ধান শুকানোর জায়গা নিয়ে দুপক্ষের সংঘর্ষে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছে। বেলা সাড়ে এগারোটায় উপজেলার শিমুলবাগ ইউনিয়নের রঘুনাথপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতদের সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে গোপালগঞ্জের কোটালীপাড়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ফকির বংশের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়েছে। সকালে কোটালীপাড় উপজেলার বর্ষাপাড়া গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি জমির মাছের ঘের কাটতে যায় সিরাজ ফকির, এতে বাধা দেয় একই বংশের চাচাতো ভাই গাউস ফকির। এ নিয়ে দুই পক্ষের লোকজন লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়ায়। দুই পক্ষের অন্তত বিশ জন আহত হয়।